আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কুরবানি কর, নামাজ পড়ো এবং কুরবানি কর। কুরবানির আগে সালাত নামাজের আদেশ দিলেন, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, এই কুরবানিকে উদ্দেশ্য করে আমাদের জোহর নামাজ ছুটে যায়, আমাদের আসর নামাজ ছুটে যায়, মাগরিব এশা ছুটে যায়, মা বোনদের নামাজ ছুটে যায়। কিন্তু ভাইরা আমার, কুরবানিটা হলো ওয়াজিব আর নামাজটা হলো ফরজ। কুরবানি কি? কুরবানি হলো ওয়াজিব, নামাজটা ফরজ। ভাইরা আমার, এক পাল্লায় যদি একটা ফরজ রাখা হয়, আরেক পাল্লায় যদি শত শত হাজার হাজার ওয়াজিবের আমল রাখা হয়, তবুও একটা ফরজের সমান সওয়াব হবে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও বান্দা, তোমার কোরবানি, তোমার নামাজ, তোমার মরে যাওয়া, তোমার বেঁচে থাকা সব হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য। বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়াতে কাউকে দেখানোর জন্য আমাদের ইবাদত হতে পারে না। ভাইরা আমার, পয়গম্বর সাহাবায়ে কেরামের সামনে আরজ করলেন, আমি তোমাদের কাছে কিছু কথা বলবো, তোমরা যদি এটা আমল করতে পারো, তোমরা মুমিনের খাতায় তোমাদের নাম যাবে। বন্ধুরা আমার, আমি আপনি মুমিন শুধু নামে মুমিন হলে হবে না। আল্লাহর হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় মুমিন কারা? যারা প্রতিবেশীকে প্রতিবেশীর খোঁজ খবর নেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর বলেন, ওই আল্লাহর বান্দার উপরে লানত হোক, ওই আল্লাহর বান্দার উপরে লানত হোক। তিনবার বলার পরে আবু হুরায়রা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কোন বান্দা বান্দির উপরে আল্লাহর লানত? বলে, যে প্রতিবেশী অপর প্রতিবেশী থেকে কষ্ট থেকে বিরত থাকে না। আজ আমাদের অনেক আছে যে আমাদের প্রতিবেশীর কারণে আমাদের কষ্ট পেতে হয়, আমাদের অনেক যন্ত্রণায় থাকতে হয়।
পয়গম্বর আবু হুরায়রা লাব্বাইক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি আদেশ, আপনি কি বলবেন? এটা আমল করতে আমি আবু হুরায়রা প্রস্তুত আছি। পয়গম্বর গুনে গুনে পাঁচটি কথা বললেন। এক নম্বর কথা হলো, ইত্তাকিল মাহারিমাতি তাকুন আ'বাদান নাস। আবু হুরায়রা, তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সর্বোত্তম আবেদ বলে গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। হারাম থেকে বেঁচে থাকো, তাহলে সর্বোত্তম আমি আবেদ বলে গণ্য হবে। আজ আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, আমি খানার সুন্নত সঠিকভাবে ভালোভাবেই খেলাম, কিন্তু আমি যদি হারাম খাই তাহলে কিন্তু ওই হারাম উপার্জনের কারণে আমার ইবাদত কিন্তু হবে না। এজন্য বলেন, ইত্তাকিল মাহারিমাতি তাকুন আ'বাদান নাস। এ আবু হুরায়রা, তুমি যদি হারাম থেকে বেঁচে থাকো তাহলে সর্বোত্তম আবেদ বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার ভাগ্যে যা নির্ধারণ করে রেখেছেন তাতে তুমি যদি খুশি থাকো তাহলে সর্বোত্তম সচ্ছল বলে তুমি গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। ভাগ্যে আমার যতটুকু টাকা পয়সা, যতটুকু ধন সম্পদ রেখেছেন এর উপরে খুশি থাকা, তাহলে আমি সর্বোচ্চ, আমি সচ্ছল বলে গণ্য হব। তাহলে অন্যজনেরটা দেখে আমার কষ্ট হবে না। তিন নাম্বার বলেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা। প্রতিবেশীর সাথে ভদ্র ব্যবহার করো, তাহলে প্রকৃত মুমিন হতে পারবা। তাহলে প্রকৃত মুমিনের গুণাগুলির মধ্যে এও একটা গুণ, যদি আমি মুমিন হতে চাই প্রতিবেশীর সাথে আমার ভালো আচরণ করতে হবে, ভদ্র আচরণ করতে হবে, ভালো ব্যবহার দেখাইতে হবে, আমার দ্বারা সে যেন কষ্ট না পা, এটা আমার খেয়াল রাখতে হবে। চার নাম্বার, ওয়াহসিন ফিল জারি লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। ও বান্দা, তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্য ভাইয়ের জন্য তুমি এটা পছন্দ করো, তাহলে তুমি খাঁটি মুমিন হিসাবে গণ্য হবা। বলেন সুবহানাল্লাহ। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার, আল্লাহ রাসূল আদেশ করলেন, ওয়ালা তুকসিরুদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকিল তুমিতুল কলব। ও বান্দা, তুমি হাসি থেকে বিরত থাকো, ঠাট্টা কৌতুক থেকে বিরত থাকো।
রং তামাশা থেকে বিরত থাকো। এগুলো যদি তোমার ভিতরে বেশি হয়ে যায় তাহলে বান্দা তোমার দিল মরে যাবে, আর দিল মরে গেলে তোমার ইবাদতে মজা পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। বান্দা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাস। বেশি বেশি করে কাঁদতে বলা হয়েছে, কম কম করে হাসতে বলা হয়েছে। বন্ধুরে আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে যাবেন। রাস্তার ভিতরে কান্নার আওয়াজ শুনতে পান, কান্নার আওয়াজ। ডানে তাকা কাউকে দেখা যায় না, বামে তাকা কাউকে দেখা যায় না, সামনে পিছনে তাকা কাউকে দেখা যায় না। পয়গম্বর দেখে দূরে একটা পাথর কান্না করতেছে। নবীজি যে জিজ্ঞাসা করে, ও পাথর তুমি কেন কাঁদো? পাথরের জবান খুলে যায়। পাথর ডাক দেয় বলে, ও পয়গম্বর, আল্লাহ তো বলেছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দ্বারা আল্লাহ জাহান্নামকে প্রজ্বলিত করবেন, জাহান্নামে আগুন জ্বালাবেন। এজন্য আমি পাথর যখন থেকে শুনেছি মানুষ এবং পাথর দ্বারা আল্লাহ জাহান্নামকে জ্বালাবে, ওই দিন থেকে আমি পাথর কান্না করতেছি। বলেন সুবহানাল্লাহ, পাথর কান্না করতেছে। নবী ডাক দিয়ে বলো, পাথর, তোমার কাছ থেকে আযাব উঠায়ার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই পাথরকে জাহান্নামের আগুনে আপনি জ্বালাবেন না। পাথর আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে যায়, পাথরের কান্না বন্ধ হয়ে যায়। কিছুদিন পর আবার দেখে ওই পাথর আবার কান্না করে। নবী ধমক দে বলে, ও পাথর, তুমি কি আমার কথা বিশ্বাস করো নাই? তোমাকে যে জাহান্নামের আগুন থেকে আল্লাহ হেফাজত করেছেন। ডাক দে বলে, গো পয়গম্বর মুসা, আমি বিশ্বাস করেছি, তবে আমি চিন্তা করে দেখলাম যেই কান্নার কারণে আপনি আমার পাশে দাঁড়িয়েছিলেন, আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আর ওই কান্নার কারণেই জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছে। আমি চিন্তা করলাম আল্লাহর কাছে কান্না বড় পছন্দ, এজন্য আমি দুনিয়াতে যতদিন থাকবো আমি পাথর কান্না করে যাব। বলেন সুবহানাল্লাহ। এজন্য পাথর কান্না করতেছে। এজন্য আল্লাহ বলেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, ও বান্দা বেশি বেশি করে কাঁদ, কম কম করে হাস। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর বুজুর্গ, প্রতিবেশী আমার কে কে হবে, কে কে আমার প্রতিবেশী, কাদেরকে আমি কষ্ট দিব না? উনি বললেন, তোমার ঘরের সামনে চল্লিশ ঘর, তোমার ডানে চল্লিশ ঘর, বামে চল্লিশ ঘর, পিছনে চল্লিশ ঘর, এরা হলো তোমার প্রতিবেশী। বলেন সুবহানাল্লাহ, এরা হলো তোমার প্রতিবেশী। সাহাবায়ে কেরাম পয়গম্বরের সামনে আলোচনা করতেছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মহিলা সম্পর্কে আলোচনা শোনা যায় যে সে নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা করে, কিন্তু প্রতিবেশী তার জবান দ্বারা কষ্ট পা, মানুষদেরকে সে গালিগালাজ করে। পয়গম্বর বললেন, তার ভিতরে কল্যাণ নাই, অর্থাৎ সে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আজ আমাদের ভিতরেও গালি কমন একটা শব্দ হয়ে গেছে, কমন একটা ব্যবহার হয়ে গেছে। মানুষের সাথে গালি না দিয়ে কথা বললে কথা বের হয় না, কিন্তু বাবারে, ওই গালি যদি আমার আপনার জবান থেকে বের হয়, পয়গম্বর বলে প্রত্যেকটা গালির বিনিময়ে জাহান্নামের ভিতরে আমার আপনার সাপ বিচ্ছু তৈরি করা হয়। আমার আপনার প্রত্যেকটা গালির বিনিময়ে জাহান্নামে আযাবের যন্ত্র সৃষ্টি করা হয়। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামে কঠিন কঠিন আযাবের যন্ত্র সৃষ্টি করা হবে। পয়গম্বর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মহিলা সম্পর্কে শোনা যায় সে বেশি নামাজ রোজা করে না, দান সদকা করে না, কিন্তু তার জবান থেকে প্রতিবেশীরা কষ্ট পায় না, তার সম্পর্কে আপনি কি বলেন? পয়গম্বর বলে, সে কল্যাণকামী, সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার জবান দ্বারা মানুষ যাতে কষ্ট না পা, এ বিষয়ে আমাদের খেয়াল রাখা দরকার। ভাইরা আমার, বুজুর্গানে দিন কেমন ভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া থেকে হেফাজত থেকেছে, সতর্ক থেকেছে। আল্লাহর এক বুজুর্গ, ওনার ঘরের ভিতরে ইঁদুরের উৎপাত বেশি হয়ে গেল।
এক আল্লাহর বান্দার সাথে পরামর্শ করলো, ইঁদুর থেকে কিভাবে সে হেফাজত পাবে, পরিত্রাণ পাবে। ওই আল্লাহর বান্দা ওই আল্লাহর বান্দা পরামর্শ দিলেন, আপনার ঘরের ভিতরে একটা বিড়াল পালেন, ওই বিড়াল যখন থাকবে ইঁদুরের উৎপাত শেষ হয়ে যাবে। আল্লাহর বুজুর্গ প্রতিবেশীকে কেমন কষ্ট দেওয়া থেকে বিরত থাকতেন, কেমন চিন্তাধারা তাদের ছিল। আল্লাহর ওলি চিন্তা করলেন, আমি যদি আমার ঘরের ভিতরে ইঁদুরের উৎপাত থেকে বিরত রাখার জন্য আমি ঘরের ভিতরে বিড়াল পোষাই, তাহলে এই বিড়ালের ধাওয়া খাওয়া অন্য প্রতিবেশীর ঘরে এই ইঁদুর চলে যাবে। এজন্য ওই আল্লাহর বান্দা বিড়াল পুষলেন না, ইঁদুর ঘরে নিয়েই উনি বসবাস শুরু করে দিলেন। চিন্তা করছেন তারা কিভাবে চলছেন এই সমাজের ভিতরে। বন্ধুগণ, আজকে এই আলোচনাটার বিষয় হলো এজন্যই করতেছে যে আমরা কোরবানি করেছি, আমাদের প্রতিবেশী, এমন প্রতিবেশী অনেক আছে যারা বৎসরে এক কেজি গরু গোশত কিনতে পারে না, এমন মানুষ আছে না নাই বলেন? আমাদের খুঁজে খুঁজে এমন প্রতিবেশীদেরকে আমাদের গোশত দিতে হবে, বস্ত্র না থাকলে বস্ত্র দিতে হবে, অসুস্থ হলে তাদেরকে সেবা যত্ন করতে হবে, তারা অভাবে পড়ে গেলে তাদেরকে ঋণ দিতে হবে, তারা মারা গেলে তাদের জানাজা দাফন কাফন করতে হবে, প্রতিবেশীকে সব সময় তাদেরকে আগলে রাখতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এজন্য আমি ঈদের পরেই এই আলোচনাটা নিয়েছি। ভাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুগণ, আল্লাহর ওলিরা প্রতিবেশীকে কষ্ট দেয় নাই, শুধু মানুষ নয়, কীট পতঙ্গদেরকেও আল্লাহর পেয়ারা বান্দারা কষ্ট দেয় নাই। আপনাদেরকে হয়তোবা বলেছিলাম, বাইজিদ বোস্তামি যখন মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে উপস্থিত হয়ে যায়। ওই বাইজিদকে মারা যাওয়ার পর কিছুদিন পর আল্লাহর এক জৈনক বান্দা স্বপ্নে দেখেন, জিজ্ঞাসা করা হয়, বাইজিদ, আপনার কোন আমলের বিনিময়ে আল্লাহ আপনার সাথে কিরূপ আচরণ করলেন? বাইজিদ ডাক দেয় বলে, ভাই শোনো, আল্লাহ আমাকে ডাক দেয়া বললেন, ও বাইজিদ, দুনিয়াতে তুমি অনেক আমল করেছ, অনেক এলেম অর্জন করেছ, অনেক মারেফত অর্জন করেছ, তবে তোমার সব আমল থেকে একটা আমলের কারণে আমি তোমাকে নাজাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ ডাক দিয়ে বলল, আল্লাহ, এমন কোন আমল যে আমলের কারণে আমাকে নাজাত দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলে, বাইজিদ শোনো, তুমি শীতের রাত্রে রাস্তা দিয়ে চলতেছিলে, দেখলা ড্রেনের ভিতরে একটা বিড়াল পরে কান্না করতেছে, বিড়ালটা অসুস্থ হয়ে গেছে। ওই বিড়ালটাকে তুমি ওই ড্রেন থেকে উঠাইছ, ঘরে নিয়ে গেছ, তার শরীর পরিষ্কার করেছ, তার তোমার নেপের নিচে তাকে ঘুম পাড়িয়েছ। এই আমলটা বড় আমার পছন্দ হয়ে গেছে বাইজিদ, এজন্য আমি তোমাকে এই আমলের বিনিময়ে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমি আপনি নামাজ পড়ি, আমি আপনি রোজা রাখি, ইবাদত করি, কিন্তু আরেক ভাই যারা নামাজ পড়ে না, আরেক ভাই যারা রোজা রাখে না, আল্লাহর হুকুম মানে না, তাদেরকে ঘৃণাও করা যাবে না। তাদেরকে আপনার দায়িত্ব হলো বোঝানো, তাদেরকে ওই আমলের কারণে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। যদি আমরা আমাদের আমাদের আমলের কারণে অন্য একটা মানুষকে ঘৃণা করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, তাহলে আমাদের আমল কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না। ও বন্ধুগণ, পয়গম্বর কাফেরদেরকে দাওয়াত দিয়ে ভালো মানুষে মানুষ করেছেন, আমাদের সে আদর্শ পালন করতে হবে। ভাইরা আমার, তারা আচরণ কেমন ছিল আগের জামানার? শুধু বুজুর্গানের দিন নয়, পয়গম্বররাও তারা সাথে সঙ্গী নিয়ে একই দস্তরখানায় খানা খেতেন। বলেন সুবহানাল্লাহ, একই দস্তরখানায় খানা খেতেন। আর আমাদের সমাজে কি, আমাদের ঘরে যদি কোনো মেহমান আসে আমাদের মুখ কালো হয়ে যায়, প্রতিবেশী যদি কোনো কিছু চাইতে আসে আমাদের মনে বড় কষ্ট হয়ে যায়। বন্ধুগণ, ইব্রাহিম নবীর অভ্যাস ছিল উনি সব সময় কোনো একটা আল্লাহর বান্দাকে ওনার দস্তরখানে ওনার খানার সাথে একসাথে খানা খেতেন। কোনো একদিন উনি কোনো খাবারের জন্য কোনো মেহমান, কোনো সাথী পাচ্ছেন না। এমন সময় এক আল্লাহর বান্দাকে পেলেন, ওই বান্দাকে খাবার খাবারের দস্তরখানায় বসাইলেন আর বললেন, বিসমিল্লাহ বলে খানা শুরু কর। বিসমিল্লাহ বলে খানা শুরু করলেন না। আল্লাহর নবী বলেন, এ বান্দা, তুমি যদি বিসমিল্লাহ বলে না খানা শুরু করো, তুমি আমার দস্তরখান থেকে উঠে যাও। বলেন নাউজুবিল্লাহ। ওই বান্দা ইব্রাহিম নবীর কাছ থেকে চলে গেলেন। আল্লাহ বড় রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ ডাক দে বলে, ওগো ইব্রাহিম, ওই বান্দা চল্লিশ বছর ধরে আমার ইবাদত করে না, আমার হুকুম মানে না, কালেমার পতাকার নিচে আসে নাই, ইয়ার পরেও আমি দৈনিক তিনবার খানা খাওয়াই, পান করাই। ওগো পয়গম্বর, একদিন এক বেলা আপনার দস্তরখানায় বিসমিল্লাহ না বলার কারণে আপনি উঠায় দিলেন। ওগো পয়গম্বর, ওই বান্দাকে আপনার দস্তরখানায় খানা খাওয়ান। পয়গম্বর দ্রুত গতিতে ওই আল্লাহর বান্দাকে ধরে নিয়ে আসে আর বলে, তুমি দস্তরখানায় খানা খাও। ওই বান্দা যখন পয়গম্বরের সাথে একই দস্তরখানায় খানা খাবেন, এমন সময় ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওগো ইব্রাহিম, আপনি একবার আমাকে তাড়ায় দিলেন, আমি বিসমিল্লাহ বললাম না দেখে আপনি দস্তরখানা থেকে উঠায় দিলেন, এখনো তো বিসমিল্লাহ না বলে কিছু বললেন না, কারণ কি? ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহ তোমাকে বড় ভালোবাসেন, তুমি যদিও আল্লাহকে ভুলে গেছো, আল্লাহ তোমাকে ভুলে নাই। ওরে বান্দা, আল্লাহ আমাকে ডাক দে বলে, গো ইব্রাহিম, ওই বান্দা চল্লিশ বছর ধরে আমার নাফরমানি করে আমার হুকুম মানে না, ইয়ার পরে ওই বান্দাকে আমি খানা খাওয়াই, খানা খাওয়াতে আমি বিরত রাখি না। একদিন একবার জন্য বিসমিল্লাহ না বলার কারণে আপনি আপনার দস্তরখান থেকে উঠায় দিয়েছেন পয়গম্বর। ওই বান্দা চিন্তা করলেন, হাই হাই, আমি আল্লাহর ইবাদত করি না, আল্লাহর হুকুম মানি না, এজন্য আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে ওহী প্রেরণ করে দিলেন, আর আল্লাহ আমাকে কত ভালোবাসেন। ওগো পয়গম্বর, আল্লাহকে এতদিন আমি ভুলেছিলাম, আর আমি ভুলবো না, আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে আসলেন। এজন্য বন্ধুগণ, প্রতিবেশীদের হক আমাদের আদায় করতে হবে। আমার দ্বারা যেন প্রতিবেশী কষ্ট না পায়, আমার দ্বারা যেন আমার ভাই কষ্ট না পায়, আমার বাবা কষ্ট না পায়, আমার মা কষ্ট না পায়। এই কষ্ট যদি না পায় বান্দা, তাহলে আমি আপনি খাঁটি মমিন হতে পারবো। আর যদি আমার দ্বারা কষ্ট পাই, তাহলে আমি বান্দা খাঁটি মমিন হতে পারবো না।